বিশাল ধামাকা একটা অফার চলতেছে, যে কোনো 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। নামি দামি ব্র্যান্ডের গেঞ্জিগুলো সাইজ হবে 3টা, এম এল এক্সেল। এ দেখেন স্ক্রিনশট দিবেন, আর যারা স্ক্রিনশট দিতে পারবেন না তারা আমাদের কাছে ছবি চাইবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, ছবি দেখে দেখে সুন্দরভাবে অর্ডার করবেন। আর যে কোনো 6 পিস মাত্র 1000 টাকা, সারা Bangladesh delivery charge free. Delivery man থাকা অবস্থায় চেক করে নেবেন, যদি আপনার কাছে মনে হয় যেগুলো ভালো তাহলে আপনি রাখবেন, যদি আপনার কাছে মনে হয় যেগুলো খারাপ তাহলে রিটার্ন করে দিবেন, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। ইনশাল্লাহ আপনারা যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। যে কোনো 6 পিস মাত্র 1000 টাকা। আর অর্ডার করবেন, আমাদের সাইজ হবে 3টা, M L XL, M L XL 3টা সাইজ হইব। যে কোনো সাইজ আপনার লাগে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে 80 টাকা চলছে ধামাকা অফার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। 6 পিস গেঞ্জি 1000 টাকা, মানে অবিশ্বাস্য অফার। যে কোনো 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা, সাইজ হবে 3টা, এম এল এক্সেল। মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিবেন, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না। সাইজ হবে 3টা, এম এল এক্সেল। আপনার যে সাইজটা লাগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আর ভিডিওতে যা দেখতেছেন এর বাইরেও আমাদের কাছে অনেক ছবি আছে, আপনারা ছবি চাইলে আমরা ছবি দিব। যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, যে কোনো ব্র্যান্ডের নিতে পারবেন। 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা, এক টাকা অগ্রিম চার্জ দিতে হবে না। আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে সহ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যারা আমাদের শপে আসতে চান, ঢাকা মিরপুর 12 নম্বর সি ব্লক 1 নম্বর লাইন 2 নম্বর বাড়ি, মেট্রো রেলের 170 171 নম্বর পিলার দিয়া একটু ভিতরে। বিশাল একটা অফার চলতেছে, 6 পিস গেঞ্জি 1000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যান হাতে যাওয়ার পরে আপনার হাতে নিয়ে দেখবেন, যদি আপনার কাছে মনে হয় এগুলো ভালো তাহলে রাখবেন, যদি খারাপ হয় তাহলে রিটার্ন করে দিবেন। দেখেন নামি দামি ব্র্যান্ডের গেঞ্জিগুলা যে কোনো 6 পিস মাত্র 1000 টাকা, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা স্ক্রিনশট দিতে পারবেন নিবেন, আর যারা স্ক্রিনশট দিতে পারবেন না তারা আমাদেরকে ছবি চাইবেন, আমরা নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। আর ছবি চাইবেন আমরা ছবি দেবো, ছবি দেখে দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। SB Fashion BD তে চলছে বিশাল ধামাকা অফার, 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা। যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন মাত্র 6 পিস 1000 টাকা, সারা Bangladesh delivery charge free. Delivery man থাকা অবস্থায় দেখে নেবেন, যদি আপনার কাছে মনে হয় এগুলো ভালো তাহলে রাখবেন, যদি মনে হয় খারাপ তাহলে রিটার্ন করে দিবেন। আপনার এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো কালার যে কোনো ডিজাইন 6 পিস মাত্র 1000 টাকা। আমাদের সাইজ হবে 3টা, এম এল এক্সেল। যে কোনো সাইজ যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন, 6 পিস মাত্র 1000 টাকা। আর যারা আমাদের শোরুমে আসতে চান, ঢাকা মিরপুর 12 নম্বর সি ব্লক 1 নম্বর লাইন 2 নম্বর বাড়ি, মেট্রো রেলের 170 171 নম্বর পিলারতে একটু পূর্ব দিকে। আর আমাদের অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে পাবেন, ঢাকার ভিতরে মাত্র 24 ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। SB Fashion BD আছে একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিবেন। যদি আপনার কাছে মনে হয় যে 6 পিস 1000 টাকা আপনি জিতবেন তাহলে রাখবেন, যদি আপনার কাছে মনে হয় যে 6 পিস 1000 টাকা আপনি ঠকবেন তাহলে আপনি রিটার্ন করে দিবেন, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। সাইজ হবে 3টা, এম এল এক্সেল। ঢাকার ভিতরে মাত্র 24 ঘন্টা প্রোডাক্ট হাতে পাবেন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে হাতে পাবেন। যে কোনো কালার যে কোনো ডিজাইন মাত্র 6 পিস 1000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। যারা আমাদের শোরুমে আসতে চান, ঢাকা মিরপুর 12 নম্বর সি ব্লক 1 নম্বর লাইন 2 নম্বর বাড়ি, মেট্রো রেলের 170 171 নম্বর পিলার দেওয়া পূর্ব দিকে।